হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনার হয়তো একটা facebook page বা প্রোফাইল আছে, যে পেজ বা প্রোফাইলটি আপনি পরিচালনা করছেন। তো আপনি প্রতিদিন ভিডিও আপলোড করছেন, কিন্তু আপনার ভিডিওতে কোনো রকমের ভিউ আসছে না। তো ভিউ না আসার প্রধান কারণ হচ্ছে আপনার ওই ভিডিওগুলোতে facebook ইমপ্রেশন দিচ্ছে না। তো ইমপ্রেশন না দেওয়ার কারণে আপনার ওই ভিডিওগুলোতে ভিউ আসছে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা সেটিং শেয়ার করব, যে সেটিংটি অবশ্যই মাস্ট বি আপনার অন করে রাখতে হবে। তো আপনি যদি এই সেটিংটি অন করে না রাখেন তাহলে কিন্তু আপনার ওই পেজ বা প্রোফাইলে একটা ব্যাড ইফেক্ট পড়বে, আর এই ব্যাড ইফেক্টের কারণে কিন্তু আপনার ভিডিওতে কোনো রকমের ইমপ্রেশন দিবে না facebook. আর ইমপ্রেশন না দেওয়ার কারণে কিন্তু আপনার এই ভিডিওগুলোতে ভিউ আসবে না। তো অবশ্যই আপনাকে এই ছোট্ট ভিডিওটি দেখতে হবে, দেখার পরে এই সেটিংটা আপনাকে চালু করে রাখতে হবে। তো কথা বেশি আর বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা আমরা চলে যাব আমাদের যে facebook, এই ফেসবুকের মধ্যে আমরা চলে যাব। তো ফেসবুকের মধ্যে আসার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা facebook page. তো এখান থেকে আমরা প্রোফাইলে ক্লিক করে দেব। তো আমরা প্রোফাইলে ক্লিক করে দিয়েছি। তো প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের facebook একটা পেজ। তো এই পেজের মধ্যে আমি নতুন করে কাজ করা শুরু করেছি। তো আপনারা যারা আমাদের এই পেজটি ফলো করে রাখেননি অবশ্যই চাইলে ফলো করে রাখতে পারেন, কারণ facebook টিপস অ্যান্ড ট্রিক্সের বিভিন্ন ধরনের ভিডিও আপনারা এই পেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে পেজে, এই পেজে যদি এখান থেকে আমি সি ড্যাশবোর্ডে ক্লিক করি, তো করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পারফরমেন্স সেকশন, দেখেন যে এখানে প্রায় আপই আছে। দেখেন কিছুদিন আগেও কিন্তু এখানে এটা ডাউন ছিল, এখানে দেখেন আপ হয়ে গেছে। তো আমার এই পেজে আমি নতুন করে কাজ করা শুরু করেছি, তো খুব বেশি ভিডিও নেই। তো বন্ধুরা এখান থেকে আমি ব্যাক করব। করার পরে যদি আমি এভাবে স্ক্রল করি, এখানে দেখেন যে আমার ভিডিওটি কিন্তু প্লে হওয়া শুরু হয়ে গেছে, অটো প্লে। তো এই যে অপশনটি, এই অপশনটি আপনাকে বন্ধ করতে হবে। তো বন্ধুরা, ফেসবুকের তরফ থেকে facebook দেখবে যে আপনার নিজের ভিডিও আপনি নিজে প্লে করে দেখছেন, তো সেক্ষেত্রে আপনার প্রোফাইল বা পেজের উপরে একটা ব্যাড ইফেক্ট পড়বে। তো অবশ্যই আপনাকে এই যে সেটিংটি বন্ধ করতে হবে, অর্থাৎ যে অটো প্লে অপশনটি এটা আপনাকে বন্ধ করতে হবে। তো কিভাবে বন্ধ করবেন চলেন দেখিয়ে দিই। তো এখান থেকে আমরা ব্যাক করব। করার পর দেখেন কর্নারে একটা থ্রি ডট পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো থ্রি ডটে ক্লিক করার পর এখানে একটা সেটিং আইকন পেয়ে যাবেন, এই সেটিং আইকনে ক্লিক করে দিবেন। তো সেটিং আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা একটু স্ক্রল করবো, একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে মিডিয়া, আপনাদেরকে মিডিয়াতে ক্লিক করতে হবে। তো মিডিয়াতে ক্লিক করার পর একটু নিচের দিকে যদি স্ক্রল করি, দেখেন এখানে অপশনটি আছে অটো প্লে। এখানে দেখেন আমার এখানে মোবাইল ডাটা আর ওয়াইফাই সিলেক্ট করা আছে, অর্থাৎ আমি যখন আমার পেজের মধ্যে আমি ঢুকবো তখন কিন্তু আমার মোবাইল ডাটা বা ওয়াইফাই অন করা থাকলে কিন্তু আমার ভিডিওগুলো অটো প্লে হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে যে ওয়াইফাই অনলি এটা যদি আপনার সিলেক্ট থাকে তাও কিন্তু আপনাকে বন্ধ করতে হবে। তো আপনারা বন্ধ করার জন্য নিচে দেখেন একটা অপশন পেয়ে যাবেন নিভার অটো প্লে আপ ভিডিওস, এখান থেকে এটাকে সিলেক্ট করে দেবেন। তাহলে কি হবে, আপনি যদি আপনার পেজের মধ্যে সারাদিন ঘাটাঘাটি করেন বা ভিডিওগুলো দেখেন তাও কিন্তু আপনার ভিডিওতে কোনো রকম প্লে হবে না, আপনার ভিডিও অটো প্লে হবে না, এটা কিন্তু বন্ধ থাকলো। তো অবশ্যই আপনাকে সেটিংটি করতে হবে। তাহলে কি হবে, আপনার যে ভিডিওতে ইমপ্রেশন আসছে না, ইমপ্রেশন না আসার কারণে যে ভিউ আসছে না, এই সমস্যাটি আপনার সলভ হয়ে যাবে। কারণ নিজের ভিডিও নিজে দেখা কিন্তু এটা একটা স্ক্যাম।
তো facebook টিম কিন্তু এই স্ক্যামটা অনেক বড় আকারে নেয়, অর্থাৎ আপনি যদি নিজের ভিডিও নিজে দেখেন তাহলে কিন্তু অনেক বড় প্রবলেম হয়ে যাবে আপনার ওই পেজ বা প্রোফাইলে। তো এটা আপনাকে বন্ধ করতে হলে অবশ্যই এখান থেকে সেটিংটি অন করে রাখতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই যে ভিউ আসছে না বা ইমপ্রেশন আসছে না, এই প্রবলেমটা আপনারা সলভ করবেন। তো অবশ্যই আপনারা এই সেটিংটা অন করে রাখবেন, তাহলে আপনাদের যে ভিউ সেটা আস্তে আস্তে আপনাদের ভিডিওতে ইমপ্রেশন আসবে, ইমপ্রেশন আসার ফলে আস্তে আস্তে ভিউ বাড়বে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও বানানোর যে উৎসাহ সেটা অনেকটা বেড়ে যায়। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।